রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিকৃষ্টতম চোর হলো সেই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। কিসের মধ্যে? নামাজের মধ্যে চুরি করে। আমরা হয়তোবা ফাজাইলে আমল থেকে কয়েকবার করে এই হাদিসটা পড়েছি বিধায় আমরা আমাদের মধ্যে হয়তোবা চাঞ্চল্যকর সৃষ্টি হয়নি। সাহাবা আকরাম রাদিয়াল্লাহু আনহুমগণ যখন প্রথম শুনলেন, শোনার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে আবার কিভাবে চুরি করে? আমরা তো জানি যে অর্থ সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা, সোনা দানা এগুলোই চুরি করা যায়, কিন্তু নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজের মধ্যে রুকু সিজদা ঠিকমতো করে না, রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আলা আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা, আবার রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, আবার যেগুলা আমাদের আরও দোয়া আছে, আবার আমাদের যেগুলা সূরা আছে, কেরাত আছে, এগুলা সঠিকভাবে আদায় করে না, তারাই হলো নামাজের মধ্যে চুরি করে। আর এই চোররাই হলো সবথেকে নিকৃষ্টতম চোর। সম্মানিত হাজিরিন, আমাদেরকে বুঝতে হবে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন যে নামাজের মধ্যে চুরি করা সবথেকে নিকৃষ্টতম চোর, তাহলে আমাদের মাঝে যদি আমরা একটা গরু চোর ধরা পড়ে, ছাগল চোর ধরা পড়ে, বাড়িতে থালা বাসন চুরি করতে এসে ধরা পড়ে, কাপড় চুরি করতে এসে ধরা পড়ে, অথবা পকেট মার ধরা পড়ে, আমরা দেখা যায় বেধড়ক মারামারি করি, এমনকি মারতে মারতে তাকে আমরা বড় অফিসে নিয়ে যাই, সেখান থেকে পুলিশের হাতে আমরা হ্যান্ডওভার করে দিয়ে তাকে আমরা জেলখানায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চোরটাকে নিকৃষ্টতম চোর বলে আখ্যায়িত করেন নাই, আখ্যায়িত করেছেন আমার মতো, আপনার মতো, আমাদের মতো কিন্তু কিছু মুসল্লি আছে যারা নামাজের মধ্যে সূরা কেরাতগুলো সঠিকভাবে আদায় করে না, তাসবিহ তাহলিলগুলো সঠিকভাবে আদায় করে না, রুকু সিজদাগুলো সঠিকভাবে আদায় করে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমাদেরকেই নিকৃষ্টতম চোর বলে আখ্যায়িত করেছেন। এজন্য বুঝতে হবে যে আমরা নিকৃষ্টতম চোর, আমরা সাধারণ চোরকে আমরা নিকৃষ্ট চোর বলে কত না আঘাত করি, কত না প্রহার করি, কিন্তু আমরা যদি তার থেকেও নিকৃষ্টতম চোর হই, তাহলে ফেরেশতাগণ কিয়ামতের ময়দানে, ফেরেশতাগণ জাহান্নামের ময়দানে আমাদেরকে কত না আযাব দিবেন, আমাদেরকে কতই না প্রহার করবেন। এজন্য আমাদেরকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ধীর স্থিরভাবে, ধীর স্থিরভাবে আমাদেরকে আদায় করতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই আসি আমরা, একটু ধীর স্থিরভাবে আদায় করি। কারণ যদি কোনো ব্যক্তি ধীর স্থিরভাবে নামাজগুলো আদায় করে, তাহলে তার নামাজের মধ্যে মন বসবে, তার নামাজের মধ্যে মন বসবে। আর যদি তাড়াহুড়া করে নামাজ আদায় করে, নামাজের মধ্যে একাগ্রতা আসবে না।